নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। বৃষ রাশি জুলাই 2024 কেমন যেতে চলেছে সম্পূর্ণ প্রেডিকশন, অতি অবশ্যই সাথে থাকুন। তাহলে এই জুলাই মাসে শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার এবং বিজনেস এবং আপনার দাম্পত্য জীবন এবং এডুকেশন কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে দেখব এই জুলাই মাসে আপনার রাশি সাপেক্ষে নটা গ্রহের আপডেট কি বলছে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে কোন কোন ভাবে কোন কোন পজিশনে এই নটা গ্রহ অবস্থান করে আছে সেটা আমরা এক পলকে দেখে নেব। তাহলে বৃষ রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু বৃষ রাশি, রাশির দ্বিতীয় ভাবে শুক্র এবং রবি অবস্থান করছে, তৃতীয় ভাবে বুধ, পঞ্চমে কেতু, আপনার দশম ভাবে শনি মহারাজ, একাদশে রাহু এবং দ্বাদশ ভাবে মঙ্গলের এই অবস্থান এই জুলাই মাসে কতটা সমাধান আপনাকে দিতে চলেছে আর কি কি উপদেশ বা কি কি সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে সেটা আমরা দেখে নেব। তাহলে প্রথমে আমরা দেখব স্বাস্থ্য কেমন যেতে চলেছে এই জুলাই 2024 বৃষরাশি জাতক বা জাতিকাদের। বৃষরাশি জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই আমাকে কিন্তু শুক্রের বলবত্তার উপরে নির্ভর করতে হবে এবং এই মাসের শুরুতে, বিশেষ করে মাসের শুরুতে শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ এটা কিন্তু মোটামুটি খুবই ভালো ফল আপনাকে কিন্তু দেবে। কিন্তু 7 তারিখের পরে গিয়ে এই শুক্র যখন তৃতীয়ভাবে এসে অবস্থান করবে তখন কিছুটা মানসিক উদ্বেগ এবং চিন্তা বাড়ার সম্ভাবনা থাকছে। মোটের ওপরে স্বাস্থ্য কিন্তু এই জুলাই মাসে অতি অবশ্যই ভালো থাকছে। তার পাশাপাশি যদি আমি দেখি শিক্ষার্থীদের জন্য এই বৃষরাশির জাতক বা জাতিকাদের কতটা সফলতা আসতে চলেছে এই জুলাই 2024-এ। বৃষরাশির জাতক বা জাতিকাদের এডুকেশন বিচার করতে গেলে অতি অবশ্যই আমাকে কিন্তু পঞ্চম ভাবটি দেখতে হবে, অর্থাৎ পঞ্চম ভাব এবং বুধের বলবত্তার উপর নির্ভর করবে এই মাসের আপনি কতটা এডুকেশনের জায়গায় সফলতা বা সাকসেস পেতে চলেছেন। তাহলে এই বৃষরাশির জাতক বা জাতিকাদের এই মাসের শুরুতে পঞ্চম ভাবে কেতু অবস্থান করছে এবং পঞ্চম ভাবের মালিক বুধ অবস্থান করছে তৃতীয় ভাবে। জ্যোতিষশাস্ত্রে তৃতীয় ভাবটি কিন্তু কিছুটা অশুভ হিসেবে কিন্তু মানা হয়ে থাকে। তবে এই বুধ যখন আপনার দেখবেন 19শে জুলাই, জুলাই 19 তারিখের পরে এই অশুভ ভাব থেকে শুভ ভাবে এসে অবস্থান করবে, তখন কিন্তু পড়াশোনার প্রতি আপনার আগ্রহ যেমন বাড়বে, পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি পেতে চলেছেন। তবে 19শে জুলাইয়ের আগে পর্যন্ত কিছুটা কিন্তু মানসিক উদ্বেগ এবং পড়াশোনার প্রতি একটা অনীহা, এই জায়গাটা কিন্তু থাকার সম্ভাবনা অতি অবশ্যই কিন্তু থেকে যাচ্ছে যারা কিনা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন। পঞ্চমে কেতু, যারা শিক্ষার্থী রয়েছেন, কেতু কিন্তু বিভিন্ন রকমভাবে আপনাকে প্রলোভনে ফেলবার চেষ্টা করবে। হঠাৎ করে প্রেমের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া এবং পড়াশোনা থেকে একটা বিচ্ছেদের জায়গা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকবে এবং পড়াশোনার প্রতি ওয়াকিবহল থাকুন।
প্রতিদিনের কাজ প্রতিদিন তোলার চেষ্টা করুন, সেটা আপনার জন্য কিন্তু অতি অবশ্যই শুভ ফল বয়ে নিয়ে আসবে। যারা ভাবছেন নতুন কোনো ইনস্টিটিউটে আপনার পড়াশোনা করবেন বা নতুন কোনো সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করবেন, তাহলে সেটা 19 তারিখের পরে করবার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই খুবই ভালো প্রমাণিত হবে। যারা স্কুল পরিবর্তন করতে চান, যারা কলেজ পরিবর্তন করতে চান, যারা যে কোনো রকমের শিক্ষা পরিবর্তন করতে চান, অর্থাৎ একটা পড়াশোনা করছেন তার পাশে আর একটা পড়াশোনার সাথে আপনি যুক্ত হতে চান, তাদের জন্য কিন্তু সম্পূর্ণ মাসটি কিন্তু খুবই ভালো বলে প্রমাণিত হবে। এর পাশাপাশি যদি আমি দেখি প্রেম জীবন, অর্থাৎ বৃষরাশি জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে প্রেম লাইফ বা লাভ লাইফ কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। বৃষরাশি জাতক বা জাতিকাদের এই পঞ্চম ভাব থেকে যেমন এডুকেশন বিচার করা হবে, তার পাশাপাশি কিন্তু প্রেম ও বিচার করা হবে। আপনার মনের মানুষকেও কিন্তু এই পঞ্চম ভাব থেকে বিচার করা হয়ে থাকে। তবে পঞ্চমে এই কেতুর অবস্থান, অর্থাৎ প্রেমের জায়গায় কেতু, এটা কিন্তু আপনার প্রেমের ক্ষেত্রে কিছুটা টানাপোড়েন সৃষ্টি করবে, মানসিক উদ্বেগ সৃষ্টি করবে। তবে বলাই বাহুল্য, এই বুধ যখন চতুর্থভাবে এসে অবস্থান করবে 19 জুলাই, জুলাইয়ের 19 তারিখে যখন এই বুধ অশুভ ভাব থেকে প্রেমের যে আপনার গ্রহটা দেবে, সেই গ্রহটা অশুভ ভাব থেকে শুভ ভাবে এসে অবস্থান করবে। অর্থাৎ 19শে জুলাইয়ের পর কিন্তু মোটামুটি শুভাশুভ ফল। কেন? মোটামুটি যে সমস্যায় আপনি এখন আছেন, সমস্যা থেকে কিছুটা আপনি বেরিয়ে আসতে পারবেন। লাভ রিলেটেড যারা রয়েছেন, অর্থাৎ কি যারা প্রেম বিষয়ক যদি আমি দেখি, অর্থাৎ কি 19শে জুলাইয়ের পরে আপনার যে প্রেম যে গ্রহটা পাইয়ে দেবে আপনার রাশি সাপেক্ষে বুধ, তাহলে এই বুধ তৃতীয় থেকে চতুর্থ ভাবে এসে অবস্থান করবে। এটা কিন্তু খুবই ভালো। একদিকে যেমন পজিটিভ, ঠিক আর একদিকে কিন্তু নেগেটিভ ফল দেবে। যেমন তৃতীয় থেকে চতুর্থ ভাবে বুধ এলেও আপনার কিন্তু শনির দৃষ্টি কিন্তু আপনার চতুর্থ ভাবে বুধের ওপরে পড়বে। শনির দৃষ্টি প্রেমের মধ্যে জটিলতা সৃষ্টি করবার কিন্তু একটা চেষ্টা করবে এবং দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তি আসার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে প্রিয় মানুষের প্রতি আশা ভরসা, যে কোনো রকম ঝামেলা থেকে নিজেকে এড়িয়ে চলার চেষ্টা করুন। বৃষরাশি জাতক বা জাতিকাদের এটা কিন্তু একটা মারাত্মক ভূমিকা পালন করবে। তবে বুধ শনি প্রেম বিষয়ক যে কোনো কিছু একটা সমস্যা এই জুলাই মাসে কিন্তু দিতে চলেছে, সেদিকে একটু ওয়াকিবহাল থাকবার চেষ্টা করবেন, এটা কিন্তু খুবই ভালো ফল দেবে। তার পাশাপাশি দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে, বৃষ রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন বিচার করতে গেলে আমাকে কিন্তু অতি অবশ্যই দেখতে হবে মঙ্গলের বলবত্তার উপরে। যে মঙ্গল এই মাসের শুরুতে অবস্থান করে আছে আপনার দ্বাদশ ভাবে। হ্যাঁ, জন্মছক সাপেক্ষে দ্বাদশ ভাবটা অশুভ ভাব, তবুও দ্বাদশ ভাবে মঙ্গল নিজের স্বগৃহে অবস্থান করে আছে, অর্থাৎ কিছুটা শুভ ফল আপনি অতি অবশ্যই পাবেন। তবে আপনার প্রিয় মানুষ, আপনার স্বামী বা স্ত্রী বা হাজব্যান্ড বা আপনার ওয়াইফের প্রতি একটু শরীরের দিকে কিন্তু খেয়াল রাখতেই হবে, কারণ শারীরিক অসুস্থতা কিছুটা হলেও কিন্তু দেখার সম্ভাবনা থাকছে। কারণ সপ্তম দ্বাদশ কিন্তু একটা যেহেতু একটা ব্যয় ভাব, এই ব্যয় ভাবে আপনার সপ্তম হাউসের হাউস লর্ড যাওয়ার ফলে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের জন্য কিছু সংখ্যক খরচের প্রবণতা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে কিছুটা শুভফল আপনি পাবেন, সেটা হচ্ছে বিশেষ করে 13ই জুলাইয়ের পরে কিছুটা স্বস্তি মিলবে। তবে সমগ্র মাসটি কিন্তু স্বামী বা স্ত্রীর প্রতি স্বাস্থ্যের দিকে একটু খেয়াল অতি অবশ্যই কিন্তু থাকছে। লাইফ পার্টনারের হেলথের দিকে অতি অবশ্যই একটু খেয়াল রাখবেন। স্বামী বা স্ত্রীর বা দুজনে মিলে ছোটোখাটো ঘুরতে যাওয়ারও কিন্তু একটা যোগ এই মাসে আপনি দেখতে পাবেন। স্বামী স্ত্রী দুজনে মিলে যদি দেখেন যে কোনো ডিসিশন নেবেন, সেটা কিন্তু আপনাদের বিশেষ করে যদি আমি দেখি, যখন এই মঙ্গল লগ্নে আসবে অর্থাৎ রাশিতে এসে অবস্থান করবে, দ্বাদশ ভাবে যেহেতু মঙ্গল অবস্থান করায় দুজনের মধ্যে কিন্তু একটা ভুল ডিসিশন নেওয়ার একটা জায়গা চলে আসবে। যদি কোনো ভাইটাল ডিসিশন নিতে হয় বা সিদ্ধান্ত নিতে হয়, তাহলে আমি বলবো অতি অবশ্যই 13ই জুলাইয়ের পরে নিন। মাথা ঠান্ডা এবং ধীরে সুস্থে নিন, সেটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো বলে প্রমাণিত হবে। তার পাশাপাশি যদি আমি দেখি দর্শক বন্ধু, বৃষ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যের উদয় কি এই মাসে হতে চলেছে। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যের উদয় কিন্তু অতি অবশ্যই দেখা যাচ্ছে, কারণ আপনার ভাগ্যটাকে কন্ট্রোল করবে, অর্থাৎ আপনার ভাগ্যের জায়গায় কতটা সফলতা আপনি পাবেন সেটা কিন্তু নির্ভর করবে শনি মহারাজের বলবত্তার উপরে নির্ভর করে। আর এই মাস ভোর আপনার জন্য শনি মহারাজ কিন্তু খুব সুন্দরভাবে ফল দিতে চলেছে, যদি কিনা আপনার ন্যাটাল চার্টে এই শনি মহারাজের অবস্থান খুব ভালো থাকে। যদি অশুভ থাকে তত কিন্তু এই সময় যদি অশুভ থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু শনির এই অশুভ ফল এই সময় আপনি অনেকাংশে নাও পেতে পারেন। কারণ এই সময় দাঁড়িয়ে আপনার নবম হাউসের হাউস লর্ড বসে আছে দশম হাউসে। এই দশম হাউসে নবম হাউসের হাউস লর্ড দশম ভাবের মালিক, নবম ভাবের মালিক দশম ভাবে অবস্থান করায় এটা ভাগ্যের যেমন উদয় হবে, আপনার কর্মের জায়গাটাতেও কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে এই শনি মহারাজ। হয়তো আপনার ভাগ্যের উদয়টা একটু ধীরে ধীরে হবে, লোকের 5 দিনে হয়, আপনার 50 দিনে হবে, কিন্তু হবেই হবে। কারণ এই সময় আপনার শনি মহারাজ ভালো আছে, আপনি নিষ্ঠার সাথে কাজ করে যান, কোনো প্রলোভনে পা দেবেন না, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভদায়ক বলে প্রমাণিত হবে। ইনভেস্ট করবেন, একটু ভাবনা চিন্তা করে ইনভেস্ট করবেন। এই জুলাই মাসে হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ এই জুলাই মাসে আপনি কিন্তু একটা শনি মহারাজের রাজযোগ কিন্তু আপনি দেখতে পাবেন। আপনার জন্য রাজ্যকারী গ্রহ শনি মহারাজ, এবং এই সময় জুলাই মাসে দাঁড়িয়ে শনি মহারাজের অবস্থান তোফা আছে। আমি একটা কথা বলবো, যদি এই শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আপনি নিশ্চিন্তে কর্ম করে যান, সফলতা আপনি 100% পাবেন। কেরিয়ার বা কর্ম, বৃষরাশি জাতক বা জাতিকাদের কর্মের জায়গায় হয়তো একটু ঢিলেমি হবে, কিন্তু সেরকম দেখতে পাচ্ছি না। ঢিলেমিটা বা সমস্যাটা তখনই সৃষ্টি হবে, আবারও বলি, যখনই শনি মহারাজ জন্মকুণ্ডলিতে খারাপ থাকবে তখনই। এই সময় দাঁড়িয়ে শনির অবস্থান কিন্তু খুবই ভালো। দশমভাবে শনি অবস্থান করছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, দেখুন একটু লেট হলেও হয়তো আপনাকে প্রচুর পরিমাণে মেহনত করাচ্ছে, অনেক পরিমাণে খাটাচ্ছে। একটা চাকরির জন্য আপনাকে 10 জায়গায় যেতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে। এই পরিশ্রমটা আপনি করে যান, দেখবেন এই শনি মহারাজের কৃপায় আপনার কর্মের একটা জায়গা অতি অবশ্যই বাড়াবে। তবে অলসতাটাকে আপনি কিন্তু সরে ফেলতে হবে। যে কোনো কর্ম আসবে, করবেন কি করবেন না, কোনটা ছোট কোনটা বড়, সেটা চয়ন করতে গিয়ে হয়তো আপনি একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে যে কোনো একটা কর্ম বা কর্মযোগ এই জুলাই মাসে আপনার কিন্তু আসতে চলেছে, কারণ শনি মহারাজ এই সময় দাঁড়িয়ে খুব সুন্দর থাকছে। দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। চ্যানেলটি প্রতি মাসের গ্রহের আপডেট পেতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দর্শক বন্ধু, যারা চেম্বারে আসবেন ওপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে আসবেন। যারা ফোনে পাবেন না অতি অবশ্যই হোয়াটসঅ্যাপে বুকিং করিয়ে আসতে পারেন। যারা জ্যোতিষ বা তন্ত্র শিখতে চান উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন এই প্রার্থনা করি। নমস্কার।